বাজার থেকে স্যামসংয়ের গুরু মিউজিক মডেল অনেক আগেই কিন্তু উঠে গিয়েছে, এটা আমরা কম বেশি সবাই জানি। তবে স্যামসং তাদের গুরু মিউজিক উঠিয়ে নিলেও কিন্তু স্যামসংয়ের মডেল নিয়ে একের পর এক অন্যান্য কোম্পানিগুলো কিন্তু ফোন বের করেই যাচ্ছে। আজকে আরও এরকম একটা ফোন নিয়ে কথা বলবো, এই ফোনটি কেমন হবে আপনার জন্য কথা বলার জন্য, এবং এই ফোনটি আপনি কেন কিনবেন, কি কি সমস্যা হতে পারে, সব এ টু জেড আজকের এই ভিডিওতে জানতে পারবেন। সম্পূর্ণ ফোনটি প্লাস্টিক বিল্টের, যারা অ্যান্ড্রয়েডের পাশাপাশি হিউজ পরিমাণের কথা বলবেন তারাই ফোনটি পছন্দ করতে পারেন। এবং এই ফোনটি কিন্তু আপনি তিনটে কালার ভেরিয়েন্টে মার্কেটে পেয়ে যাবেন। সবচাইতে মজার বিষয় হচ্ছে এই ফোনটি এত স্ট্রং করা হয়েছে যেটা আপনার হাত থেকে অনেকবার যদি পড়ে যায় সেক্ষেত্রেও ফেটে যাওয়ার সম্ভাবনা কিন্তু একদমই থাকবে না। এবং এই ফোনটির প্রাইস করা হয়েছে মাত্র 950 টাকা। অলরেডি আমি রেয়ার প্যানেলটা ওপেন করে নিলাম, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একটা টেক্সচার ইউজ করা হয়েছে, এ কারণে কিন্তু খসখসে ভাব আছে এবং কোনো প্রকার ক্রাশ পড়ার সম্ভাবনা কিন্তু একেবারেই এই ফোনটিতে থাকবে না। তাছাড়া এই ফোনটির নেটওয়ার্ক অ্যান্টেনা কিন্তু একদম নিচ বরাবর আমরা দেখতে পাচ্ছি। ফোনটিতে একটা এইচডি কার্ড ইউজ করা যাবে 32 জিবি পর্যন্ত, তাছাড়া দুইটা বড় বড় সিম কার্ড ইউজ করা যাবে। একটু উপরে উঠলেও কিন্তু ফোনটিতে লাউড স্পিকারটা থাকবে। তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই ফোনটিতে কিন্তু কোনো ক্যামেরা থাকছে না। যারা শুধুমাত্র হিউজ পরিমাণের কথা বলবেন তারাই আজকের এই ভিডিওটি দেখতে থাকুন, কারণ এই ভিডিওতে থাকছে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। ফোনটির সাথে থাকবে 1050 mAh একটা ব্যাটারি। এই ব্যাটারি 5C battery, এবং এই ব্যাটারি কিন্তু আপনি যখন তখন নষ্ট হলে দোকানে কিনতে পারবেন, কোনো প্রকার সমস্যায় পড়তে হবে না, কারণ nokia র সাইজ একই সাইজ। এই ব্যাটারি দিয়ে তাহলে আপনি চার্জ কেমন পাবেন? এই ব্যাটারিতে আপনি অনায়াসে 2.5 দিনের মতো চার্জ নিতে পারবেন। তবে যদি আপনি হিউজ পরিমাণের কথা বলেন এই ফোন থেকে, সেক্ষেত্রে আপনি কিন্তু চার্জ প্রতিদিনই দেয়া লাগতে পারে। এখন দেখার বিষয় এই ফোনটি হাইলাইটেড ফিচার্স কি কি আছে। চলুন কথা না বাড়িয়ে আমরা ফোনটি ওপেন করি এবং হাইলাইটেড ফিচারগুলো দেখি। তবে ভাই একটা কথা হচ্ছে, এ ধরনের ফোনগুলো কিন্তু ধরতে বেশ সুবিধা এবং যখন তখন পকেট থেকে বের করা যায়, কোনো প্রকার সমস্যা হয় না। তাছাড়া মোটামুটি লং টাইম ইউজ করা যায় এ ধরনের ফোনগুলো। ফোনটি আমি অলরেডি ওপেন করে দিয়েছি এবং ফোনটির একদম নিচ বরাবর গেলে কিন্তু আমরা একটা ইউএসবি পোর্ট পাচ্ছি, পাশেই কিন্তু 3.5 mm headphone Jack থাকবে এবং এই ফোনটির মূল আকর্ষণ মাইক্রোফোনটি কিন্তু থাকবে ফোনটির একদম নিচ বরাবর। এবং এই ফোনটির কল কোয়ালিটি নিয়েও কিন্তু গুরুত্বপূর্ণ আলোচনা আছে, ফুল ভিডিওটি দেখতে থাকুন। এছাড়া কিন্তু ফোনটিতে আর কোনো অপশন থাকছে না, ডান বা বাম পিসে একেবারে উপরে ছোট্ট সাইজের একটা ফ্ল্যাশ থাকছে।
অবশ্যই এটা জ্বালিয়ে দেখাবো যে এই ফোনটির টর্চটি কেমন ছিল। প্রথমে আমরা এই ফোনটির কিপ্যাড নিয়ে যদি কথা বলি, দেখতেই পাচ্ছেন যে এই ফোনটিতে সাদা ব্রাইডের একটা কিপ্যাড দেবে এবং খুব ঝকঝকে ছিল, কোনো প্রকার প্রবলেমে পড়তে হবে না আপনার রাতের অন্ধকার এই ফোনটি ইউজ করতে। এবং আরও একটা দুঃখের সংবাদ হচ্ছে এই যে এই ফোনটিতে আপনি ভাইব্রেশন পাচ্ছেন না। এই ফোনটিতে আমরা দুটো জিনিস পেলাম না, এক ক্যামেরা, দুই ভাইব্রেশন। এছাড়া এই ফোনটির আর কি কি খারাপ দিক আছে এবং ফোনটির কি কি ভালো দিক আছে সব আমরা কিন্তু একে একে জানবো। যাই হোক, ফোনটির অক্ষরের যে সাইজগুলো এগুলো কিন্তু মোটামুটি বড় বড় সাইজই পাবেন display হিসেবে। কিছু ফোন আছে ডিসপ্লের এই সাইজের ডিসপ্লেতে কিন্তু নাম্বারের সংখ্যাগুলো ছোট হয়ে যায় তিন চারটা উঠালে, কিন্তু এই ফোনটির ভিতরে কিন্তু এরকম প্রবলেম নাই। ফোনটির যে জয়স্টিকটা এটা কিন্তু ভাই দুর্দান্ত ছিল, যেহেতু স্যামসাংয়ের মডেল করা হয়েছে, আপনি খুব সহজেই কিন্তু ফোনটি ইউজ করতে পারবেন এই কিপ্যাডগুলো। আর সবচেয়ে মজার বিষয়, এই ধরনের কিপ্যাডগুলো কিন্তু লং টাইম আপনি ইউজ করতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়া। ফোনটির এই ছিল মোটামুটি বিস্তারিত কিপ্যাডের। ফোনটিতে ফাইল ম্যানেজার থাকবে, যেখানে আপনি 32 জিবি পর্যন্ত এক্সট্রা SD card ব্যবহার করতে পারবেন। এবং এই ফোনটির কন্ট্যাক্ট ক্যাপাসিটি যদি আমরা এক নজর দেখি, 1000 কন্ট্যাক্ট ক্যাপাসিটি থাকবে এই ছোট্ট ফোনটিতে, এটা কিন্তু পারফেক্ট ছিল। এছাড়াও এই ফোনটির ভিতরে কিন্তু ব্যাকআপ কন্ট্যাক্ট রাখার সুবিধা থাকবে। এবং আমরা যদি আরও দেখি, সেক্ষেত্রে কিন্তু miss call, dial call, receive কলের অপশনও কিন্তু থাকবে এক ক্লিকে। তাছাড়া ফোনটির অ্যাডভান্স সেটিংসে ব্ল্যাক লিস্ট থাকবে, ছোট্ট ফোনটিতে হোয়াইট লিস্ট থাকবে, থাকবে অটো কল রেকর্ড। এখানে শুধু অন করে দিতে হবে, তাহলে কিন্তু অল কলগুলো আপনি রেকর্ড করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একটা SD card ঢুকিয়ে নিতে হবে। ফোনটিতে অটো রিডায়াল থাকবে, কল টাইম রিমেম্বার থাকবে এবং এই ফোনটিতে অ্যান্সার মুড থাকবে, এনি কি থাকবে। এখানে যদি আপনি টিক দিয়ে দেন, আপনার যে কোনো সংখ্যা প্রেস করলে কিন্তু ফোন রিসিভ হবে। অটো অ্যান্সার কি যদি আপনি টিক দিয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু অটোমেটিক ফোনটা রিসিভ হয়ে যাবে যদি আপনার ফোন আসে। এটা অনেক যন্ত্রণারও আছে, কারণ ফোন আসলে আপনি টেরই পাবেন না, যেহেতু ভাইব্রেশন নাই সেক্ষেত্রে। এবং এই ফোনটির ভিতরে আমরা মাল্টিমিডিয়া ঢুকলেই audio player, video player, FM radio থাকবে এবং খুব শক্তপোক্ত একটা FM radio থাকবে, যেটা শুনতে আপনাকে কোনো প্রকার হেডফোনের প্রয়োজন হবে না। সাউন্ড রেকর্ডার থাকবে, ইমেজ ভিউয়ার থাকবে। তাছাড়া ফোনটিতে 200 মেসেজ ক্যাপাসিটিও থাকছে, এটা কিন্তু দুর্দান্ত। ফোনটির রিংটোনের যে সাউন্ড সেটা যদি আমরা একটু চেক করি, চলুন দেখি যে ফোনটির রিংটোনের সাউন্ড কেমন ছিল। ফোনটিতে 5টা রিংটোন অলরেডি দেওয়া আছে। প্রথম থেকে সাউন্ড একটু স্লো স্টার্ট হলেও কিন্তু পরবর্তীতে সাউন্ড অনেক হয়। এবং আপনার নিজস্ব রিংটোন ইউজ করতে হলে কিন্তু SD card থেকে গজল, গান, আপনার যেটা মন চায় সেটা কিন্তু আপনি এখান থেকে ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু কোনো প্রবলেম আপনাকে পড়তে হবে না এই ফোনটি দিয়ে। এই ছিল মোটামুটি রিংটোনের অবস্থা। এবং ফোনটিতে কিন্তু গেমস থাকবে 3টে, অবশ্যই এগুলো 3বার করে ফ্রিতে খেলার পরে আপনাকে কিনে খেলতে হবে।
তাছাড়া ফোনটির মূল আকর্ষণ সেটিংস, সেখানে যদি ঢুকি টাইম অ্যান্ড ডেট এবং ল্যাঙ্গুয়েজ থাকবে ফোনটিতে দুইটা দুইটা ল্যাঙ্গুয়েজ আপনি কিন্তু ফোনটি ইউজ করতে পারবেন বাংলাতেও। শর্টকাটস থাকবে, থাকবে ডেডিকেটেড কি। এই ছোট্ট ফোনটিতে আসলে কিন্তু অনেক বিশাল সমাহার ছিল। তাছাড়া ওয়ালপেপার থাকবে একটা, এবং এই ফোনটির কিন্তু ব্রাইটনেস আপনি কমাতে পারবেন, বাড়াতে পারবেন চোখ অনুযায়ী। এবং এই ফোনটিতে কিপ্যাড লাইট সেটিংসও দেওয়া আছে। এখান থেকে কিন্তু আপনি কিপ্যাডের যে টাইমটা সেটা 5 সেকেন্ড, 10 সেকেন্ড, 20 সেকেন্ড, 60 সেকেন্ড পর্যন্ত করে দিতে পারেন এবং একেবারে অফও করে দিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু কিপ্যাডে কোনো লাইটই জ্বলবে না। ফোনটিতে সিকিউরিটি লক করে রাখতে পারবেন, অনেকেরই দরকার হয় Privacy লক করার, সেক্ষেত্রে কিন্তু করে নিতে পারবেন। এবং অটো কিপ্যাড যে লকটা আছে এটা কিন্তু অনেকেই পছন্দ করে না, তারা কিন্তু এখান থেকে অফ করে দিতে পারবেন এবং টাইম 1 মিনিট, 2 মিনিট, 5 মিনিটও করে দিতে পারবেন। সেক্ষেত্রেও কিন্তু মোটামুটি দারুণ একটা অপশন ছিল ফোনটিতে। এবং দুটা সিম ইউজ করতে পারবেন ফোনটিতে, পাওয়ার সেভিং মোড থাকবে, থাকবে রিসেট অপশন। রিসেট যে কোনো প্রয়োজন আমাদের দেয়া লাগতেই পারে, সেক্ষেত্রে 4টা 0 প্রেস করতে হবে, তাহলে কিন্তু এই ফোনটি একটা রিসেটও আপনি দিয়ে নিতে পারবেন। এছাড়াও এই ফোনটির ভিতরে থাকবে টুলস, যেখানে থাকবে সেই কাঙ্ক্ষিত ছোট্ট টর্চটা। চলুন আমরা দেখি টর্চের কি বাহাদুরি ছিল। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু টর্চের সাইজটা একদম ছোট ছিল, ছোট হলেও কিন্তু ভাই দুরান্দার আলো ছিল, যেটা দেখতেই পাচ্ছেন, যেটা দিয়ে আপনার রাতের অন্ধকারে খুব সুন্দরভাবে কিন্তু পথ চলতে পারবেন। সেক্ষেত্রে আপনার আলাদা কোনো ডেডিকেটেড সুইচ থাকছে না টর্চ জ্বালানোর জন্য, আপনাকে কিন্তু এখানে বাটন প্রেস করতে হবে জয়স্টিকের মাঝ বরাবর, এবং আপনি এই জয়স্টিকের মাঝ বরাবর ছাড়াও অপশনে ঢুকেও কিন্তু আপনি এই টর্চ ইউজ করতে পারবেন। এবং ফোনটিতে একসাথে 5টা অ্যালার্ম সেট করতে পারবেন, ক্যালকুলেটর থাকবে, ক্যালেন্ডার থাকবে, ব্লুটুথ থাকবে, স্টপ ওয়াচ, সাথে ফোনটিতে ওয়ার্ল্ড ক্লকও থাকবে। এটা কিন্তু দুর্দান্ত। এই ছিল ফোনটির মোটামুটি হাইলাইটেড যে সমস্ত ফিচার্স থাকে সেগুলো। এখন দেখার বিষয় যে এই ফোনটির কল কোয়ালিটি কেমন হবে। এই ফোনটি শুধুমাত্র কথা বলার জন্য কিন্তু বানানো হয়েছে, এ কারণে কিন্তু ক্যামেরা নাই, কোনো ফোনটিতে ক্যামেরাও আনা হয়নি। মোটামুটি যে লং টাইম আপনি ইউজ করতে পারেন। ফোনটির কল কোয়ালিটি নিয়ে যদি আমি কথা বলি, ভাই দুর্দান্ত ছিল এর কল কোয়ালিটি। আপনার এই কল কোয়ালিটিতে কোনো প্রকার ঘ্যারঘ্যারানি প্যারপ্যারানি ছিল না এই ফোনটিতে। তবে কিছুটা সমস্যা এই ফোনটির কল কোয়ালিটিতে আছে, সেটা কি? সেটা হলো একমাত্র সাউন্ড কিন্তু লাউডে কিছুটা চলে আসে। এছাড়া কল কোয়ালিটি ছিল দুর্দান্ত, যা এক কথায় অসাধারণ মাত্র 950 টাকার ফোনটিতে। আর যদি নেটওয়ার্কের কথা বলি, এই ফোনটিতে নেটওয়ার্কের কোনো ঝামেলা আপনাকে আসলেই পড়তে হবে না, কারণ এটা দিয়ে কিন্তু আমি কথা বলে দেখেছি এবং লং টাইম কথা বলে দেখেছি এই ফোনটি দিয়ে। যারা লং টাইম কথা বলবেন তারা কিন্তু টানা 7 ঘন্টা কথা বলতে পারবেন এই ছোট্ট আগুনটা দিয়ে। মোটামুটি আমার কাছে বেশ ভালো লেগেছে 950 টাকার এই ফোনটি। আপনার কাছে কেমন লাগলো টাইটানিকের ফোনটি অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, আগামীকালকে আরও নতুন একটা ফোনের রিভিউ আসতেছে, সবাই অবশ্যই দেখবেন এবং যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ প্রতিদিন কিন্তু একটা করে ফিচার ফোনের আপডেট দেওয়া হয় এই এমডি nipu ahmed চ্যানেলে। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।